নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে একটু বেশি ভালো, তো আমরা অনেক খুশিতে আছি। তো আমাদের বাড়িতে যে দাদারা আসতেছে, তো এসে পড়ছে, তারা মির্জাপুর আছে, তো এগিয়ে নিতে গেছে। তো এই পাশে মা এই যে মাংস ধুইতেছে, এটা হচ্ছে খাসির মাংস। তো আজকে রান্না করবো খাসির মাংস, ডিম বোনা, মাছ ভাজা আর পটল ভাজা, বেগুন ভাজা। তো এই যে রান্না বান্নার কাজ শুরু করে দিছি। বাবা এ পাশে আবার জল তুলতাছে, তো কারেন্ট চলে গেছে। আলু, পেঁয়াজ, বেগুন আছে, তো এগুলা কাটাকাটি করতে হইব। আর আমি গ্যাসে এই পাশে ডিম এই যে বসিয়ে দিছি, ডিম সিদ্ধ হইতাছে। তো এই যে মা আবার এই পাশে বসে আলু, বেগুন, পেঁয়াজ আছে, তো সব কিছু কাটাকাটি করে নিব। তো বাবা তো আজকে সুন্দর হয়ে গেছে গা, নে
টান কিনে আবার
স্নান করবেন?
হ্যাঁ, খাইতে আনছে তিনি ময়লা
কইরেন নি দুপুর দুপুরে?
না পনেরো দু করুম।
হ, আজকে যে সুন্দর বাতাস ছাড়ছে, রোদও নেই বৃষ্টি নেই, সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা লাগতেছে, গরম নেই আজকে। তো ওই পাশে মা মাংস দিতেছে, আবার আরেক মা হলো পেঁয়াজ রসুন আদা টাদা সব কাটতাছে। এই পাশে আমি আদা রসুন বেটে নিতেছি, মাংসের যা যা লাগবে আর কি, তো আমি বেটে নেই।
তো পুলাম তুই পুলাম যা আর বাপের মুখে আর মার মুখে যা।
তো আমার এই যে মশলা বাটা হয়ে গেছে। মশলা বলতে আদা আর রসুন বেটে নিচ্ছি, ওই যে পেঁয়াজ কুচি আছে। তো ওই পাশে আবার আমি মাছ মাখিয়ে নিছি, মাছগুলো আগে ভেজে নিমো। তারপরে এই যে বেগুন কাটতে রাখছি, বেগুনগুলা ভেজে নিমো। তো সব কিছু আমি আস্তে আস্তে রান্না করতে থাকি। ওই পাশে মারা সব কিছু ধুইতাছে, কাটতাছে।
মাছ ভাজা শেষ, মাছ ভাজা নামিয়ে নিছি। তখন ডিম ভাজবো, ডিমে হলুদ লবণ মরিচ সব দিয়ে ভালো মতো মাখিয়ে নিবো। হয়েছে হয়েছে। আমার কড়াইটাও গরম হয়ে গেছে, তো ডিমগুলা দিয়ে দিই। তো আমার ডিম ভাজা হয়ে গেছে। তো ওই পাশে আবার আমি ডিম রান্না করবো, পেঁয়াজ মাখনা করতেছি। তো পেঁয়াজ কষিয়ে নিতেছি, লবণ হলুদ মরিচ আদা বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, তো সব কিছু দিয়ে সোমবারে দিয়ে তারপরে এই যে কষিয়ে নিতেছি, তারপরে ডিমটা দিয়ে দিব। আমি এখন ডিমগুলা দিয়ে দিই। আমার ডিম বোনা হয়ে গেছে, নামিয়ে নিছি। তো এখন ওই যে ওই পাশে বেগুনও মাখিয়ে রাখছি, তো বেগুন ভাজুমো। আমি সবকিছু রান্না করছি বলতে ডিমের ভুনা করছি, মাছ ভাজছি, বেগুন ভাজছি। তো এখন মাংসটা রান্না করবো, তো মাংসটা ভালো মতো মাখিয়ে নেই। তো এই জায়গায় আদা বাটা আছে, আদা বাটা দিয়ে দেই। এখানে রসুন বাটা আছে, রসুন বাটা দিয়ে দেই। তারপর এখানে পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিলাম। এখন মরিচ দিব। এই প্যাকেটে মরিচের গুঁড়া আছে, মরিচের গুঁড়া দিয়ে দিই।
এই কি দেখেন কই ঘরে নাকি বক্সের বাকি ওই যে ইয়ে আইছে।
তারপরে আলুগুলো আমি একসাথে দিয়ে দিব। তো আমার সবকিছু দেওয়া শেষ। তো তেল দিয়ে নেবো সবার লাস্টে, তেল দিয়ে তারপরে ভালো মতো মাখিয়ে নিবো।
আমি শুনতে যাব যাব না।
কৃষ্ণগণা বড় কড়াই আছে মা, আমার কড়াই দেয় না দশে, আমাকে কড়াইতে আটকো না।
ও বহুত জোরে
তখন আমি মাংস রান্না করবো, ওই যে পাশে মাংসটা ম্যারিনেট করে তো রাখছিলাম। তো এখন কড়াইতে তেল দিয়ে দিই। আর আমি আজকে অনেক বড় কড়াই নিছি, তো আমার তো ছোট হয়ে গেছে, তো তাই বড় কড়াই, এটা আবার বেশি বড় হয়ে গেছে কড়াই। তো আমি জিরা ফোড়ন দিয়ে দেই, কড়াইটা গরম হয়ে গেছে। তারপর আমি মাংসটা দিয়ে দেই। ওই পাশে গেছে মেহমানের কাছে, তো ওই জ্ঞান গেছে। তো আমার ক্যামেরাম্যান আজকে কৃষ্ণ, কৃষ্ণকে অনেক ধন্যবাদ। তো বাড়িতে তো নাই, দাদা গয়ে আনতে গেছে, তাই আমি রান্না করতেছি। তো কৃষ্ণের আবার বলছে আমার একটু মানে ভিডিও করে দাও। তো কৃষ্ণ আইসে, কৃষ্ণ আজকে দাওয়াত নিমন্ত্রণ, আজকেও একটা স্পেশাল ভাবে।
দাওয়াত আমি রেগুলারই তুমি।
তো দাদারা তো এসে পড়ছে, তো ওই যে রান্না বাড়ি হইতেছে, আসলে তো ভিডিও করা সম্ভব হইতেছে না, তো এইদিকেও করা লাগে ওইদিকেও, তো মানে হইতেছে না আর কি ভিডিও করা। আর ওইদিকে দেখেন কি সুন্দর মেঘলা করছে, হয়তো বৃষ্টি নামবো। তো সবাই আস্তে আস্তে আর কি বারোটা বেজে গেছে গা। ওইদিকে মনে হয় বৃষ্টি হইতেছে, হয়তো বৃষ্টি এদিকে নামবো না, আকাশ ওই যে ক্লিয়ার হয়ে যাইতেছে। কি পোলাও বসাই দিছ?
তো আমার রান্না হয়ে গেছে। তো রান্না করে যে সালাদ বানাইতেছি, শসা, টমেটো, লেবু, তো সবকিছু নিয়ে নিছি। তো আমি এখন সালাদগুলা কাইটা নিই।
কিরে নিল এত সাজুগুজু করছ? হ্যাঁ রে, তোর কি বিয়ে? বিয়ে না তোর? নিলয় বিয়ে করবি?
এই কাহা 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 দাদা খসা খাও। এই যে এই যে এই যে এই যে এই যে গেছে গা সোজা।
কাইটা নয় রে। ওই
এই যে এখন সবাই খাওয়া দাওয়া করবো। আর যে দাদারা ছিল তো তারা হচ্ছে ঘুমাচ্ছে।
এই দুঃখ
মামা
তখন তো খালি খাওয়ার নিকে আমি বাকি রইলাম। বেলা গেছে, আবার একটু একটু বৃষ্টি হয়ে গেছে।
বেলা যায় না বলে আমি আজকে একটা জানি যাই না। কি আজকে দিদি আজান দিছে না বড় না।
আজকে খাওয়া দাওয়া করতে করতে চারটা বেজে গেছে আর কি, চারটা পাঁচটা জানি দিতেছে। এ পাক পাক খাইছ? পাক পাক খাইছ? কিরে বলো খাইছ?
তো যাই হোক, তো দাদা তো আসছে, আইসেনে খাওয়া দাওয়া করলো, তো সব কিছু সবাই খাওয়া দাওয়া শেষ হইলো আর কি। তো আজকে হইলো বিকেলবেলা অনেক বাতাস, প্রচুর বাতাস আসছে। তো আজকে ভিডিওটা মোটামুটি কেমন লাগলো তো সবাই কমেন্টে বলবেন। তো দাদা যে আসছিল আইসেনে, দাদা অনেক খুশি, আমিও আরো তো খুশি, আমার খুশি আর কি বলার মতো ভাষা নাই, এত খুশি দাদা যে আমাদের বাড়িতে আসছে, মানে <laughs> কি বলবো, খুব খুশি। তো দাদারা খাওয়া দাওয়া করছে, তো আমরাও খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ। যাই হোক, আমার ভিডিওটা তো আজকে হয়তো বা ছাড়তে পারবো না, কারেন্ট নাই, কারেন্টে একটু ঝামেলা করতেছে, তো তার জন্য ছাড়তে পারবো না। তো এই ভিডিওটা মনে হয় কালকে যাবে, কারেন্টের যেহেতু সমস্যা করতেছে। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখবেন আমাদের কি কি আয়োজন করা হয় আর কি কি করি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।